আজকে দেখাইতেছি কাইসেল ব্র্যান্ডের।
কাইসেল ব্র্যান্ড,
কাইসেল ব্র্যান্ডের আগে যে এটা দেখাইলাম ওটা তো হচ্ছে গিয়ার ছাড়া, এটা হচ্ছে গিয়ার সিস্টেম, কিন্তু সামনে পিছে গিয়ার আছে, পিছনে সাতটা সামনে তিনটা, তিন সাতটা এক স্পিডের সাইকেল, এক স্পিডে যে কাইসিল লেখা আছে কাইসিল।
একুশ স্পিডের সাইকেল।
আর রিমটা ভাই অসাধারণ রিম, এই রিমটা হলো অ্যালুমিনিয়ামের রিং, এই রিং এ জং পড়বে না, দ্বিতীয় গলা টাল হবে না।
হ্যাঁ
এত সুন্দর কালার, মানে দেখা দেখা সবাই শান্তি, মানে সাইকেল গুলো সবাই পছন্দ করে কি জন্য, কালারের কারণে আর রিমসের কারণে, কারণ এর রিং এ কোনো ঝামেলা নাই। এখানে একটা বেল লাগাই দেবো, এখানে পানি বোতল রাখার জন্য একটা স্ট্যান্ড লাগাই দেবো, সাসপেনশন কভার লাগাই দেবো, একটা গিয়ার গার্ড লাগাই দেবো।
হুম ওকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা আমাদের চ্যানেলের সাথে যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের এই ভিডিওটা নতুন দেখতেছেন, এখনো চ্যানেলে সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আমাদের কাছে কিন্তু আপনি নিত্য নতুন সাইকেলের আপডেট পাবেন। নতুন নতুন সাইকেল আসলে কিন্তু সাথে সাথে আমাদের চ্যানেলে দেখতে পাবেন এবং দামটাও জানতে পারবেন। তো আজকেও খুব চমৎকার একটা সাইকেল দেখাবো, সাথে থাকবে ফারুক ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই আজকে কোন সাইকেলটা দেখাবেন?
আজকে দেখাইতেছি কাইসিল ব্র্যান্ডের।
কাইসেল ব্র্যান্ড,
কাইসিল ব্র্যান্ডের আগে যে এটা দেখাইলাম ওটা তো হচ্ছে গিয়ার ছাড়া, এটা হচ্ছে গিয়ার সিস্টেম। অনেক বাচ্চারা গিয়ার পছন্দ করে, যে মানে গিয়ারের ভালোর মধ্যে একটা সাইকেল চাইতে চাই, তাহলে আমরা তাদের জন্য এই সাইকেলগুলো আনছি।
এটা গিয়ার সিস্টেম। হুম হুম জি
এটা হলো আপনি মনে করেন যে বারো তেরো চোদ্দ পনেরো বছর বাচ্চাদের জন্য গিয়ারওয়ালা সাইকেল যে বাচ্চারা চালাইতে পারে তাদের জন্য, কারণ যে বাচ্চা চালাইতে পারে না তাদের জন্য নিয়ে লাভ নাই, কারণ এটা সাপোর্টিং চাকা লাগানো যাবে না, সাপোর্টিং চাকা লাগানো হয় না এটা।
আচ্ছা, হুম হুম তাদের জন্য এক্সাক্ট গিয়ার সাইকেলে সাপোর্ট চাকা লাগানো যাবে। আচ্ছা,
কিন্তু সামনে পিছে গিয়ার আছে, পিছনে সাতটা সামনে তিনটা, তিন সাতটা এক স্পিডের সাইকেল, এক স্পিডে যে কাইসিল লেখা আছে কাইসিল, প্রত্যেকটা চাকার মধ্যে পর্যন্ত কাইসিল লেখা থাকবে দেখেন।
একুশ স্পিডের সাইকেল, এটা স্ক্রিন প্লেট।
আর রিমটা ভাই অসাধারণ রিম, এই রিমটা হলো অ্যালুমিনিয়ামের রিং, এই রিং এ জং পড়বে না, দ্বিতীয় গলা টাল হবে না।
হুম হ্যাঁ
অনেকে বলে ভাই এই রিং কোনো সমস্যা হবে কি বাকি আসে বিষয়, আমরা বলে আমরা পরবর্তীতে কোনো সমস্যা হলে কই পাবো বা কি আসে বিষয়। আমি একটা কথা বলতে পারি ভাই, এই সাইকেল যদি বাচ্চাদের আসার স্কুল হয় দেখেন কিচ্ছু হবে না, এগুলো এগুলো টাল হবে না, কোনো কিছু হবে না।
কিচ্ছু হবে না।
আর এগুলো আইন গেলে ইয়ে করলে এগুলো পাওয়া যায়, এগুলো পাওয়া যায়, টায়ার এগুলো পাওয়া যায়।
আচ্ছা, এগুলো এভেলেবেল পাওয়া যাবে,
হ্যাঁ, এটা প্যাড টায়ার বলে, যে কোনো জায়গায় পাবেন। এই যে কাইসিল ব্র্যান্ড লেখা আছে, এগুলো ভাই অত্যন্ত উন্নত, এত ভালো সাইকেল, এত উন্নত মানের সাইকেল, বাচ্চাদের জন্য খুবই একটা ভালো সাইকেল বানাইছে, পারফেক্ট সাইকেল বানাইছে।
কাইসেল লাগা থাকে, পারফেক্ট সাইকেল হবে এটা।
এটা সবচেয়ে ভালো দিক হলো এটা আপনার সাইকেল গুলার ফিনিশিং, কালার গুলা এত সুন্দর কালার, মানে দেখা দেখা সবাই শান্তি, মানে সাইকেল গুলা সবাই পছন্দ করে কি জন্য, কালারের কারণে আর রিমসের কারণে, কারণ এটা কিন্তু কোনো ঝামেলা নাই। রিং গুলা লুজ হয়ে যায়, স্পোক, তারপর স্পোক টাল হয়ে যায়, রিং টাল হয়ে যায়, বিভিন্ন রকম সমস্যা হয়।
আচ্ছা
এমনকি সাইকেলের ওই বল থাকে তো, বলের কারণে সাইকেলটা দ্রুত স্পিড হয় না। এই সাইকেলটা আপনার একটা জিনিস কি, ব্যারিং সিস্টেম তো একবার ইজি, দেখেন একবার ইজি ভাবে চলবে সাইকেল।
আচ্ছা হুম
আবার সামনে সাসপেনশন আছে,
ওকে, ইজি সাসপেনশন। এটার কালার থাকবে কয়টা?
এটাও চারটা কালার আছে, এটাও চারটা কালার অ্যাভেলেবল।
এটারও চারটা কালার। Body guarantee
body guarantee পাঁচ বছরের, সাথে আমরা কিছু গিফট দিয়ে দিব, মার্কেট দিয়ে দিব, এখানে একটা বেল লাগাই দিব, এখানে পানি বোতল রাখার জন্য একটা স্ট্যান্ড লাগাই দিব, সাসপেনশন কভার লাগাই দিব, একটা গিয়ার গার্ড লাগাই দিব।
কি কি গিফট দিবেন? হুম ওকে। আচ্ছা, এই এই গিফটগুলো দাম থাকতেছে কত?
পাঁচটা গেম দিয়ে দিব।
দাম থাকতেছে মাত্র তেরো হাজার।
মাত্র তেরো হাজার টাকা। তো দর্শক তেরো হাজার টাকায় কিন্তু আপনি এই সাইকেলটা নিতে পারবেন। খুবই খুবই চমৎকার একটা সাইকেল হবে আপনার বাচ্চার জন্য। তো এছাড়াও যদি আপনি অন্য কোনো সাইকেল নিতে থাকেন, নিতে চান, আমাদের কাছে কিন্তু এই যে এই এইটারই আরেকটা কালার হচ্ছে এটা ব্ল্যাক, আরো দুইটা কালার থাকবে।
এই যে আরেকটা কালার আছে, এই কালারটা দেখেন, আরো কালার আছে, আরো দুইটা কালার আছে।
আচ্ছা, এছাড়াও কিন্তু কেসেলের আরো সাইকেল আছে, এটা নন গিয়ারের সাইকেল।
স্পোক সিস্টেম, যারা স্পোক সিস্টেম চান স্পোক সিস্টেম নিতে পারবেন।
ভাই এটার দামটা বলে দেন একটু।
এটা এটা নিলে দশ হাজার পাঁচশো টাকা রাখেন।
দশ হাজার পাঁচশো।
আবার এটা থেকে সেম কোয়ালিটি একটা আছে, এই যে এটা আছে, এটাও কিন্তু আপনার, এটা হলো গিয়ার নাই, কিন্তু এটা সবকিছু গিয়ারের মতোই করছে।
হুম,
এটা গিয়ার ছাড়া অনেকে আপনি দেখা যায় অনেকে মনে করে ভাবে যে গিয়ার টিয়ার নষ্ট হয়ে যাবে কখন, সেক্ষেত্রে আপনার একটা মানে নন গিয়ার একটা ভালো সাইকেল চাই, তাহলে তারা আপনি এই সাইকেলটা নিতে পারেন।
আচ্ছা, এটা হুম, এটার দাম কত পড়তেছে?
এই সাইকেলের দাম নিচ্ছে মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। আর পিছনে এটার দামটা একটু বলে দেন। অনেক।
পিছনে এটা নিচ্ছে মাত্র আট হাজার টাকা। এটা হলো আপনার গিয়ার টিয়ার নাই, তারপর সাসপেনশন নাই, জাম্পিং হবে না।
হুম হুম,
এটা স্পোক চাকার, এটা যেরকম সামনে সাসপেনশন আছে দেখেন, এই যে সাসপেনশন আছে, সেগুলো সাসপেনশন হবে না। এগুলো দেখেন, হ্যাঁ হ্যাঁ দাম একটু কম।
এই জন্য দামটা একটু কম।
এটা হাইড্রোলিক ব্রেকের, ওগুলো নর্মাল ব্রেক।
আচ্ছা আচ্ছা, দারুণ। আচ্ছা, তো সব ধরনের সাইকেল কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ, এই জন্য এগুলো দাম। সব ধরনের সব আপনারা যে যে কোনো বাজেটে, যে বাজেটে চান ইনশাল্লাহ আমরা সে বাজেটে আপনাদেরকে সাইকেলটা দিতে পারবো। কারণ মারিয়াম এন্টারপ্রাইজ একটা ব্র্যান্ডের জায়গা, এখানে ইনশাল্লাহ আসলে কোনো মানুষ খালি হাতে ফিরবে না।
হুম হুম, খালি হাতে যাবেন, এক্স্যাক্টলি,
আপনি যে বাজেটে চান এই বাজেটে আমরা আপনাদেরকে সাইকেলগুলো দেখাইতে পারবো। আমাদের কাছে আপনারা দেখেন, আপনি দেখেন এই যে বড়দের সাইকেলগুলো, আপনি বড়দের সাইকেল আমাদের কাছে সর্বনিম্ন লো কোয়ালিটি হচ্ছে আপনি দশ হাজার টাকা।
ইনশাআল্লাহ। আচ্ছা,
দশ হাজার টাকা থেকে শুরু করে গেরালা সাইকেল গুলো আর কি, গেরালা সাইকেল দশ হাজার টাকা থেকে শুরু করে উপরে আমাদের কাছে মনে করেন ওই সাইডে দামি সাইকেল গুলো আছে।
হুম হুম,
দেখেন যে ভেলোসের আছে, কোর ব্র্যান্ডের আছে, তারপরে রক রাইডারের আছে, মাস্টাংয়ের আছে, আপনি কাইসেল ব্র্যান্ডের আছে, মানে সব ধরনের সব বয়সের। আপনি ছোট সাইকেলের দিকে তাকান, মেয়েদের সাইকেল গুলো দেখেন, প্রিমিয়াম সাইকেল গুলো অসাধারণ সাইকেল, অসাধারণ কালার। আপনি যে এগুলোর দিকে তাকান, তারা
এটা হচ্ছে ছেলেদের সাইকেল।
তাকান, এই যে বিশ ইঞ্চি সাইকেল গুলো আপনি দেখেন, এই যে বিশ ইঞ্চি সাইকেল, কোন বয়সে নেবেন আপনি সাইকেল, যে বয়সে চান সেই বয়সের সাইকেল গুলো আপনি আপনাদের দিকে দেখাতে পারবেন।
হুম,
এই যে সাইকেল গুলো দেখেন, এই সাইকেল গুলো যেটা হচ্ছে বিশ ইঞ্চি সাইকেল, বিশ ইঞ্চি সাইকেল, এটা হলো অ্যাভন ব্র্যান্ড, অ্যাভন ব্র্যান্ডের জাম্পিংটা দেখেন, অসাধারণ অসাধারণ সাইকেল।
বিশ ইঞ্চি। হ্যাঁ বল।
স্পুক গুলো দেখেন, স্পুক গুলো ঘন স্পুক। যারা একটা ভালো সাইকেল চান আমি আপনাদের নিতে পারবো, এই সাইকেলটা নিতে পারেন। একটা ভালো সাইকেল চান বাবুর জন্য, তারা আপনারা এই সাইকেলটা নিতে পারেন মাত্র নয় হাজার টাকা সাইকেল, মাত্র নয় হাজার টাকা এই সাইকেলটা নিতে পারেন।
মাত্র নয় হাজার টাকা।
এই যে এই সাইকেলটা দেখেন, এই সাইকেলটা হচ্ছে বাংলাদেশি মেঘনা কোম্পানির সাইকেল।
আচ্ছা,
এই সাইকেলটা নিচ্ছি মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা। ওকে,
এটা হলো আপনার জাম্পিং ছাড়া। আবার একটা আছে আপনার এই এই কোম্পানির জাম্পিং সিস্টেম সাইকেল, এই যে সামনে সাসপেনশন আছে, ঠিক আছে, সামনে সাসপেনশন হবে, হাইড্রোলিক ব্রেক হবে।
এইটা ওটারও হাইড্রোলিক ব্রেক।
হ্যাঁ, সামনে পিছে দুই সাইডে হাইড্রোলিক ব্রেক হবে।
আচ্ছা, নয় হাজার টাকা।
এটা নিচ্ছি মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা। আপনি কোন ধরনের সাইকেল চাইবেন, কোন মানে যে কোনো বাজেটের সাইকেল চান আমাদের কাছে ইনশাল্লাহ সে বাজেটের সাইকেল আপনি আমাদের কাছে পাইবেন। এই সেম সাইকেল আপনি এদিকে আসেন, দিচ্ছি সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, সাথে সাপোর্টিং চাকা ফ্রি পাবেন আপনি।
ওকে, ফ্রি সাপোর্টিং চাকা।
হ্যাঁ, ফ্রি পাবেন সাপোর্টিং চাকা।
আচ্ছা,
অসাধারণ সাইকেল, অসাধারণ কালার। আপনি যে দেখেন বাংলাদেশি ম্যাগনা কোম্পানির ভেলোস, বাংলাদেশের জাতীয় সাইকেল। এই সাইকেলটা নিচ্ছি মাত্র আপনার এগারো হাজার টাকা। গিয়ারওয়ালা সাইকেল, হ্যাঁ গিয়ারওয়ালা সাইকেল, গিয়ার আছে, হ্যাঁ স্পিড বাড়ানো যাবে, কমানো যাবে, সবকিছু করা যাবে, সাসপেনশন আছে।
এগারো হাজার টাকা গিয়ার সাইকেল, সাসপেনশন আছে, চমৎকার। আপনি যে কোনো ধরনের সাইকেল আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। চলে আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনি স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে নাম্বারে পাঠিয়ে দেবেন অনলাইনের জন্য।
এই যে বাচ্চাদের এই সাইকেলগুলো দেখেন, এগুলো এটা এগুলো এই সাইকেলটা দিচ্ছি মাত্র সাড়ে সাত হাজার টাকা। এটা টিউবলেস সাইকেল, ফনিক্স কোম্পানির, ফনিক্স কোম্পানি সাড়ে সাত হাজার টাকা মাত্র।
সাড়ে সাত হাজার টাকা।
তারপর দিয়ে যেটা কালার আছে আরেকটা দেখেন, আবার বাংলাদেশি মেঘনার একটা বারো ইঞ্চি, যে বয়সে যে বাচ্চারা তিন বছর সাড়ে তিন বছরের বাচ্চা তারা এই সাইকেলটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
তিন থেকে মনে করেন যে পাঁচ ছয় সাত বছর বাচ্চারা চলাইবো, এই সাইকেলটা নিতে পারেন মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। আচ্ছা,
এদিকে আছে, এদিকে দেখতে পারেন ফনিক্সের সাইকেল গুলো আছে, ফনিক্সের আছে। তারপর দিয়ে আপনার এই যে বাংলাদেশে আর এফ এল এর দুরন্ত আছে, মেঘনা কোম্পানির যেগুলো আছে এগুলো নিতে পারেন। এগুলো মনে করেন সাত থেকে শুরু করে আট, সাড়ে আট, নয় এরকম দামের সাইকেল গুলো আপনার সাইকেল, এগুলো ষোলো ইঞ্চি সাইজ, এগুলো হলো আপনার ছয় সাত বছর বাচ্চাদের জন্য, যে বাচ্চারা পাঁচ ছয় সাত বছর তাদের জন্য এই সাইকেলগুলো।
ষোলো ইঞ্চি। আচ্ছা,
আর যদি আপনারা যারা মনে করেন মানে ভালো কোয়ালিটির গেরালা সাইকেল চাইতেছেন, যে আমাদের বয়সী মনে করেন যে আপনার তেরো চোদ্দ পনেরো বছর মানুষের সাইকেল চালাবো, তারা এই সাইকেলগুলো নিতে পারেন।
ওকে। হুম হুম,
এগুলো আছে, এগুলোর মধ্যে আপনার আছে তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো বিশ এরকম দামের সাইকেল, সব ধরনের সাইকেল আছে।
কম টাকার মধ্যে অনেক সাইকেল পাওয়া যায়।
আচ্ছা দেখাইলে আমি আপনাকে আরো সাইকেল আছে, যেদিকে আছে দশ হাজার থেকে শুরু করে ঘুরে একের বারো তেরো চোদ্দ বছর মানে চোদ্দ হাজার টাকা দামের এই সাইকেলগুলো এখানে আছে।
আচ্ছা,
আর যারা ক্লাসিক সাইকেল পছন্দ করেন, ক্লাসিক সাইকেলও আছে আমাদের কাছে। অরিজিনাল হিরো চান, অরিজিনাল ফনিক্স চান, বাংলাদেশি ম্যাগনা কোম্পানির দুরন্ত, তারপরে দিয়েছে আপনার রেলি, সব ধরনের সব, মানে এটা এখানে আসলে ইনশাল্লাহ ক্যাব ফিরবেন না।
হুম হুম, ওকে,
মারিয়াম এন্টারপ্রাইজ মানে একটা ব্র্যান্ড।
জি জি,
ইনশাল্লাহ আপনারা আসলে দেখবেন সাইকেল কত ধরনের সাইকেল, কত আইটেমের সাইকেল ইনশাল্লাহ পাবেন। আরেকটা জিনিস আপনাদেরকে সবচেয়ে বলে রাখি, এটা না বললে নয়, কারণ অনেকে প্রতারণার শিকার হয় যে আপনি মিরপুরে আইসা অনেক আশেপাশে দোকানে ঢুকে যায়, ঢুকে যায় সামান কিনে নিয়ে যায়, সামান কিনে নিয়ে যায়, দেখা যায় সাইকেলটা আপনি কিনছেন, আপনি যে সাইকেলটা মানে সিলেক্ট করে আসছেন এই সাইকেলটা ওরা আপনাকে না দিতে পারে, অন্য একটা নর্মাল সাইকেল দিয়ে দিল, পরবর্তীতে আপনি নিয়ে গেলেন, পরবর্তীতে অনেক সমস্যা হবে। আপনারা ডিটেলস দেখে সবকিছু ইয়ে করে আইসা আমাদেরকে কমপ্লেন করে মানে ফোন দিবেন, মিরপুর আইসা আমাদেরকে ফোন দিবেন।
হুম হুম
অনেকে মনে করেন যে বুঝে না, ওই অন্য অন্য দোকানে চলে যায়, তো সেক্ষেত্রে অনেকে অনেকে প্রতারণার শিকার হয়।
হুম হুম,
আমি সেক্ষেত্রে বলবো আমাদের স্ক্রিনে আমাদের যে নাম্বারটা থাকবে ওইটা একটা নাম্বারে, একটা নাম্বারে থাকবে, হ্যাঁ ওইটা আর কোনো নাম্বার নাই, ওই একটা নাম্বারে আপনারা ফোন দেবেন।
একটা থাকে, একটা নাম্বারই হচ্ছে অফিসের নাম্বার
আর আসলে ইনশাল্লাহ আমাদের এই মারিয়াম এন্টারপ্রাইজে আমরা আপনাকে নিয়ে আসতে পারবো।
ইনশাআল্লাহ। তো দর্শক, সাইকেল কিন্তু আমরা মোটামুটি আমাদের শোরুমে যা আছে বেশ কিছু সাইকেল আমরা দেখালাম, এর বাইরেও সাইকেল আছে। সো ভাইয়া কিন্তু খুব সুন্দর করে সাইকেলগুলো দেখাই দিল। তো এইগুলো নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করবেন, সরাসরি চলে আসবেন আমাদের এখানে। আমাদের এখানে আসার ঠিকানাটা হচ্ছে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, যেটা মিরপুর একে তিনশো এগারো তিনশো বারো নম্বর শোরুম, তিনশো এগারো তিনশো বারো নম্বর শোরুমের তিনতলায় আপনি এসকেলেটার দিয়ে উঠে হাতের ডান পাশে চলে আসবেন। তো ভাই আজকের মতো আমরা এই ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।